indian premier লিগের আজ একই দিনে অনুষ্ঠিত হয়েছে দুটি ম্যাচ। দিনের প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের খেলেছে রাজস্থান রয়্যালসের বিপক্ষে। দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর মুখোমুখি হয়েছে দিল্লি ক্যাপিটালস। রাজস্থান রয়্যালসকে পরাজিত করে এবার আইপিএলে প্লে অফ খেলার দৌড়ে নিজেদের শক্ত অবস্থানে রেখেছেন Channai Super kings. অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর টানা চতুর্থ জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালসকে হারানোর পর। 13 ম্যাচ শেষে এখন পর্যন্ত 6 জয়ে বিরাট কোহলির দলের অর্জন মাত্র 12 পয়েন্ট। নেট রান রেটও বেশ ভালো তাদের। আগামী ম্যাচে মুখোমুখি হবে Chennai Super Kings ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 13 ম্যাচ শেষে 7 জয়ে চেন্নাইয়ের অর্জন 14 পয়েন্ট। নেট রান রেট ধনাত্মক 0.528। আগামী ম্যাচে দারুণ এক সমীকরণে আছে এই দুই দলের। Channai Super kings যদি রয়্যাল চ্যালেঞ্জারকে বেঙ্গালুরুর বিপক্ষে পরাজিত হয়, সেক্ষেত্রে শীর্ষ 4-এ ওঠার সম্ভাবনা রয়েছে বিরাট কোহলির দল। অন্যদিকে বিরাট কোহলির দলকে Channai Super kings যদি পরাজিত হয় করতে পারে, সেক্ষেত্রে 14 ম্যাচ শেষে তাদের পয়েন্ট দাঁড়াবে 16। প্লে অফ নিশ্চিত হবে তাদের। আগামী ম্যাচে দুই দলের জন্য একেবারে সমান সমান জয়বহল অপেক্ষা করছে। চেন্নাইয়ের সামনে সমীকরণ একটি, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে জয়। অন্যদিকে বেঙ্গালুরুর জন্য সমীকরণ হলো চেন্নাইকে বড় এক ব্যবধানে হারাতে হবে তাদের।